তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আজকে আবার একটা কাজ আছে। কাজটা হলো ভাই ছাগলগুলোকে জঙ্গলে চড়াতে নিয়ে যেতে হবে। প্রথমে তো আমি একটু নাস্তা করে নিলাম, কারণ না খেয়ে গেলে পরে প্রচুর খিদা পাবে। তাই আমি বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে দিদা আর আমি জঙ্গলে চলে আসি ছাগল নিয়ে। কিন্তু ভাই আজকে সকালটা অনেক সুন্দর। জঙ্গলের ধারে ধারে একটু বাতাস খেতে খেতে সূর্যের আলো গায়ে পড়ছে, একদম সুন্দর সকাল। আর ভাই দূর থেকে তো মাঝে মধ্যে পাখির আওয়াজ আসছে, আর মাঝে মাঝে বাতাসে গাছের ডাল নড়ছে। ভাই প্রকৃতির মাঝে এমন সকাল দারুণ লাগে। তার জন্য এই কাজটা করতে আমাকে কোনো বিরক্ত লাগে না, আমাকে এই কাজটা করতে অবশ্য ভালোই লাগে। কিন্তু ভাই এই জঙ্গলে আসলে খুবই সাবধান হয়ে থাকতে হয়, কারণ এই জঙ্গলে অনেক পোকামাকড় থাকে। আর তোমরা এই জঙ্গলে শুধু দেখতে পাবে খেজুরের গাছ, খেজুরের গাছ ছাড়া আর কোনো কিছু দেখতে পাবে না। এই জঙ্গলে খেজুরের বাগান লেগে আছে। ভাই যেদিকে দেখবা, সামনে দেখবা, পিছনে দেখবা, শুধু দেখতে পাবা খেজুরের খেজুরের গাছ। কিন্তু ভাই এই জঙ্গলে যেমন ভয় আছে তেমন গাছের ছায়াও আছে। এই জঙ্গলে আসলে তো আমি শুধু ভালো জায়গা খুঁজি, কিন্তু এই জঙ্গলে তো ভালো জায়গা খোঁজাই খুবই অসম্ভব। তোমরা একবার নিজের চোখে দেখো, এই জঙ্গলে কি ভালো জায়গা খুঁজে পাওয়া যাবে? আমার তো মনে হয় না যে ভালো জায়গা খুঁজে পাওয়া যাবে, কারণ ভাই যেই পরিমাণে এখানে ঝাড় জঙ্গল আছে, ভাই ভিতরে ঢুকলেই শুধু সাপ পোকামাকড় মনে হয় বের হতে পারে। তার জন্য আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো না, আমরা শুধু জঙ্গলের আশেপাশে থাকবো। তারপর বন্ধুরা এই ছাগলগুলোকে দেখো, এরা একদম কচি পাতা খেয়ে মাত্র আছে। আর দেখো এইদিকে একটা ছাগল আগে দৌড়ে চলে গেছে। ভাই এই ছাগলটার কাজই হলো সামনে গিয়ে দৌড়ানো আর ঘাস খাওয়া। আর ওইদিকে দেখো একটা ছোট্ট ছাগল আছে, ওই ছাগলটা এখনো ঠিক মতো হাঁটতেও পারে না, মাঝে মাঝে ওর জন্য থামতে হয়। আর ভাই আমরা গভীর জঙ্গলে যদি ঢুকে পড়ি তাহলে আমরা ঠান্ডা আবহাওয়া পাবো, কিন্তু ভাই গভীর জঙ্গলে ঢোকা খুবই মুশকিল। আর ভাই একটা জিনিস লক্ষ্য করো, চারপাশে দেখো শুধু সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কোনো কিছুই নেই। আর ভাই ছাগলগুলো মজা করে ঘাস খেতে ব্যস্ত আছে এখন। আর দেখো বন্ধুরা এই জায়গাটা পুরো জমির মাঝখানে, মানে একটা মাঠের মিডিলে। আর ভাই এই খেজুর গাছটাকে দেখো, এই খেজুর গাছটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। তারপর ভাই ওই দিকে দেখো, ওই দিকে একটা জঙ্গল দেখা যাচ্ছে, ওইখানেও আমরা ছাগল নিয়ে যাই। তো ওই জঙ্গলে কোনো ভয় নেই, এই জঙ্গলে বেশি ভয়। তো আমি এই গভীর জঙ্গলের মাঝে একটা ভালো পরিষ্কার জায়গা আমাকে খুঁজে বের করতে হবে বসে থাকার জন্য। তোমাদের কি মনে হয় যে গভীর জঙ্গলে একটা পরিষ্কার ভালো জায়গা পাওয়া যাবে বসে থাকার জন্য? আমার তো মনে হচ্ছে পাওয়া যেতে পারে না, কারণ অতিরিক্ত জঙ্গল হয়ে আছে। আর ভাই এই গভীর জঙ্গলে যদি আমি একটা পরিষ্কার ভালো জায়গা পেয়ে যাই তাহলে আমি অনেক খুশি হব। আমার তো মনে হচ্ছে একদমই পাওয়া যাবে না ভালো জায়গা। আর ভাই দেখো কত জঙ্গল, একটা পুকুরের পাশে এত জঙ্গলের মাঝে আমি কোথায় ভালো জায়গা পাবো? তাও আমি একটু খুঁজে দেখবো, যদি আমি একটা ভালো জায়গা পেয়ে যাই তাহলে আমি ওইখানে বসে থাকবো। আর ভাই দেখো আমি একটা ভালো জায়গায় খুঁজে পেয়েছি, কিন্তু ভাই এই খেজুরের কাঁটাগুলোকে দেখো কত সুন্দর হয়ে আছে। এগুলো যদি ভাই লেগে যায় শরীরে তাহলে কি হবে তোমরা জানো? আরে ভাই এটা আবার কি, এটা আবার কে রেখে গেছে? ভাই এই জঙ্গলে আবার মানুষও আসে?
আমি তো ভাবছিলাম শুধু আমি একাই আসি এই জঙ্গলে, তাছাড়া কেউ আসে না। বন্ধুরা, তোমরা যদি জিনিসটাকে চিনো তাহলে কমেন্টে বলে যাও যে এই জিনিসটা কি। আমি এটা চিনতে পারলাম না, তো আমি রেখে দিলাম।
আমি
আমি একটা ভালো জায়গা খুঁজে পেয়েছি, তাই আমি অনেক খুশি হয়েছি। আর ওই জায়গাতে এখন আমি বসে থাকবো আর ছাগলগুলোকে দেখবো। এই সেই জায়গা ভাই, আমি তো ভেবেছিলাম এই জঙ্গলে কোনো ভালো জায়গা পাওয়াই যাবে না, তো এই জায়গাটা পাওয়া গেছে।
এত
জঙ্গলের ভিতরে এত সুন্দর জায়গা থাকতে পারে আমি তো কখনোই ভাবিনি। যাই হোক, আমি একটা সুন্দর জায়গা পেয়ে গেছি, ওই জায়গায় এখন আমি বসে থাকবো। ভাই মাঝে মধ্যে ছাগলগুলো অনেক জ্বালাতন করে, তখন আমাকে দৌড়াতে হয়। আর ভাই এই ধান বাড়িতে দৌড়ালে আমার অনেক কষ্ট হয়।
হয় হয়
ছাগলগুলো এখন ওই জঙ্গলে আছে আর আমি এখন এই পরিষ্কার জায়গায় বসে থাকবো।
আমার
কিন্তু এইসব কাজ একটা মজার একটা রুটিন হয়ে গেছে। কেউ কেউ ভাবে ছাগল চড়া শুধু একটা কাজ, কিন্তু ভাই আমার কাছে এটা একটা আনন্দের জায়গা।
কিন্তু
প্রকৃতির সঙ্গে থাকা, নিঃশব্দ সকাল, সবকিছু মিলিয়ে মনটা আমার অনেক ভালো হয়ে যায়।
সব আর
আর ভাই এখন একটু রোদ বেড়ে গেছে, তাই আমি ভাবছি কিছুক্ষণ পর বাড়ির দিকে ফিরবো। মনে হয় ছাগলগুলোরও পেট ভরে গেছে। আর বন্ধুরা, আজকের দিনের শুরুটা আমার অনেক সুন্দর ছিল। তোমরা কমেন্ট করে বলো তোমাদের সকালটা কেমন কাটে। আমার সকালটা তো এইভাবেই কেটে যায়।
তো
বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও।